ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি প্রাচীন হিন্দু মন্দির। এই মন্দিরকে বাংলাদেশের জাতীয় মন্দিরও বলা হয়। ঢাকেশ্বরী শব্দের অর্থ হল ঢাকার ঈশ্বরী বা ঢাকা শহরের রক্ষাকর্ত্রী। এই মন্দিরটি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত শক্তিপীঠগুলির একটি। এখানে সতীর মুকুটের মণি পড়েছিল। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ মন্দির। অনেকে মনে করেন দেবী ঢাকেশ্বরীর নাম অনুসারেই ঢাকা নামের উৎপত্তি হয়েছিল। ধারণা করা হয় এটি ঢাকার আদি ও প্রথমতম মন্দির। সেন বংশের রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। বর্তমান মন্দিরটির দীর্ঘ অস্তিত্বকালে নির্মাণ ও সংস্কারের ফলে বর্তমানে এর আদি স্থাপত্যিক বৈশিষ্ট্যের কোনো কিছু স্পষ্টভাবে প্রকাশ পায় না। 1948 সালে এই মন্দিরের দেবী ঢাকেশ্বরীর 800 বছরের পুরনো আসল মূল বিগ্রহটি দেশভাগের পরবর্তী দাঙ্গার সময় লুণ্ঠনের আশঙ্কায় গোপনে এবং দ্রুততার সাথে ঢাকা থেকে কলকাতার কুমারটুলি অঞ্চলে দুর্গাচরণ স্ট্রিটের শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার মন্দিরে স্থানান্তর করা হয়। ঢাকেশ্বরী মন্দিরের ইতিহাস সম্পর্কে নানা কাহিনী ও মত প্রচলিত আছে। ধারণা করা হয় সেন বংশের রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। তবে সেই সময়কার নির্মাণশৈলীর সাথে এ স্থাপত্যকলার মিল পাওয়া যায় না বলে অনেক ইতিহাসবিদ মনে করেন।
কেউ কেউ দাবি করেন ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমনের পূর্বে তথা সেন বংশের রাজত্বকালে বাংলার স্থাপত্য শিল্পে ইট, বালু, চুন সুরকির ব্যবহার ছিল না। কিন্তু ঢাকেশ্বরী মন্দিরে আগাগোড়া চুন বালির মিশ্রণে গাঁথুনি দিয়ে নির্মিত, যা বাংলার মুসলিম আমলেরই স্থাপত্যরীতির বৈশিষ্ট্য। বিভিন্ন সময়ে এই মন্দিরের স্থাপত্য বৈশিষ্ট্য ও গঠনে নানা ধরনের পরিবর্তন সাধন করা হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন ঢাকেশ্বরী শব্দ থেকেই ঢাকা নামের উৎপত্তি হয়েছে। তারা মনে করেন ঢাকেশ্বরী দেবী ঢাকা অধিষ্ঠাত্রী বা পৃষ্ঠপোষক দেবী। কিংবদন্তি অনুযায়ী রাজা আদিসুর তার এক রানীকে বুড়িগঙ্গার এক জঙ্গলে নির্বাসন দেয়। রানী সেই জঙ্গলে এক পুত্র সন্তান প্রসব করে, তারই নাম বল্লাল সেন। জঙ্গলেই বেড়ে ওঠে বল্লাল সেন। শৈশবে বল্লাল জঙ্গলে একটি দেবী মূর্তি দেখতে পান। মতান্তরে রাজ ক্ষমতায় বসার পরই এই জঙ্গলে দেবী মূর্তিটি পান। বল্লাল সেন বিশ্বাস করতে শুরু করেন এই গহীন জঙ্গলে সকল প্রকার বিপদ আপদ থেকে এই দেবী তাকে রক্ষা করেছে। পরে বল্লাল রাজকীয় ক্ষমতায় আসীন হলে যেখানে সে দেবী মূর্তি পেয়েছিলেন সেখানে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। জঙ্গলে মূর্তিটি ঢাকা অবস্থায় পেয়েছিলেন বলে ঢাকার স্থানে ঈশ্বরী যোগ করে মন্দিরটির নামকরণ করেন ঢাকেশ্বরী। বল্লাল যেখানে দেবীকে আবিষ্কার করেন এবং একটি মন্দির নির্মাণ করেন, মন্দিরটি ঢাকা ছিল বলে ঢাকেশ্বরী নামকরণ হয়। অপর এক কিংবদন্তি অনুসারে রাজা বিজয় সেনের স্ত্রী স্নান করার জন্য লাঙ্গলবন্দ গিয়েছিলেন।
ফিরে আসার সময় তিনি একটি পুত্র সন্তান জন্ম দেন, যিনি বল্লাল সেন হিসেবে পরিচিত। সিংহাসনে আরোহণের পর বল্লাল সেন তার জন্মস্থানকে মহিমান্বিত করার জন্য এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। আরেক প্রবাদ মতে সতীর দেহের ৫১টি খণ্ডের বিচ্ছিন্ন অংশ যে স্থানগুলোতে পড়েছিল সে স্থানগুলো এক একটি পীঠস্থান হিসেবে পরিণত হয়। মানসিংহ ১৫৯৪ থেকে ১৬০৬ সাল পর্যন্ত ৩ দফা বাংলার সুবাদার থাকাকালে মন্দিরটি জরাজীর্ণ অবস্থায় দেখে তিনি সংস্কারের ব্যবস্থা করেন। এ সময় তিনি মন্দির প্রাঙ্গণে ৪টি শিবলিঙ্গ স্থাপন করেন ও তার পাশাপাশি ৪টি শিব মন্দির স্থাপন করেন। তবে মানসিংহই এই মন্দির স্থাপন করেন এমন কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। F.B. Broadly bird ১৯০৬ সালে তার romance of an eastern capital নামক গ্রন্থে লিখেছেন, বর্তমান মন্দিরটি ২০০ বছরের পুরনো ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক হিন্দু এজেন্ট এটি নির্মাণ করেন। দেবী ঢাকেশ্বরীর বিগ্রহটি ৮০০ বছরের পুরনো। দেশভাগের সময় এটি কলকাতায় কুমারটুলি অঞ্চলের দুর্গাচরণ স্ট্রিটের শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার মন্দিরে রাখা হয়েছে। দেশভাগের সময় লুটের হাত থেকে রক্ষার অতি গোপনে এটি বিশেষ বিমানে কলকাতায় নিয়ে এসেছিলেন রাজেন্দ্র কিশোর তিলওয়ারি এবং হরিহর চক্রবর্তী। কলকাতায় নিয়ে আসার পর প্রথম ২ বছর হরিহর মল্লিক স্ট্রিটে দেবেন্দ্রনাথ চৌধুরীর বাড়িতে দেবী পূজা হয়।
পরে 1950 সাল নাগাদ ব্যবসায়ী দেবেন্দ্রনাথ চৌধুরী কুমারটুলি অঞ্চলে দেবীর মন্দির নির্মাণ করে দেন এবং প্রতিষ্ঠা ও দেবীর থাকার জন্য কিছু দেবোত্তর সম্পত্তি দান করেন। মূল দেবীর উচ্চতা 1.5 ফুটের মধ্যে। দেবীর 10 হাত। কাত্যায়নী, মহিষাসুর মর্দিনী দুর্গা রূপেই তিনি অবস্থান করছেন। মানসিংহ এই বিগ্রহ ঢাকায় প্রতিষ্ঠা করে আজমগড়ে এক তিলোয়ারি পরিবারকে সেবায় নিযুক্ত করেছিলেন। 1946 সালে সেই পরিবারের বংশধররা কলকাতায় পুনরায় দেবীর সেবায় নিযুক্ত হন। এখনও তারাই দেবীর সেবা করছেন। বর্তমানে ঢাকেশ্বরী মন্দিরে থাকা বিগ্রহটি মূল মূর্তির প্রতিরূপ। এখানে প্রতি বছর ব্যাপক ধুমধামে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে আসছে।